অনেকে বলবেন ওয়ার্ম হোল কি, আগেই বলছিলাম হয়তো হলো ব্ল্যাক হোল সম্পর্কে, তাহলে ওয়ার্ম হোল সম্পর্কে এই ভিডিওটা। আর আমাদের অনেক দিন ভিডিও আসেনি, এই মেইন কারণটা আপাতত বলতে, মানে অনেক দিন না হলেও প্রায় গতবার বাইশ আগস্ট থেকে সাতাইশ আগস্ট, আর এবার হলো দশ সেপ্টেম্বর থেকে ষোলো সেপ্টেম্বর, মানে ওইটা বাইশ আগস্ট থেকে ছাব্বিশ আগস্ট, মানে ভিডিও দিন, এটা দশ সেপ্টেম্বর থেকে ষোলো সেপ্টেম্বর, মানে অনেকখানিক, তাহলে মেলাখানিকে ভিডিও দিইনি। তাহলে এর জন্য আজকে দেবো ওয়ার্ম হোল সম্পর্কে। তো ওয়ার্ম হোল কি বলছি, ওয়ার্ম হোল যদি এখানে আমাদের যদি লাইটের স্পিডেও যায়, যদি ধরো অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি, অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি থেকে এখান থেকে ওই পর্যন্ত গেল লাইটের স্পিডেও যায়, তা পঁচিশ লক্ষ বছর লেগে যাবে। আমাদের জীবনে তা মাত্র খুব বেশি হলে ধরো দুইশো বছর বাঁচতে পারি, দুইশো বছর বাঁচতে পারি। অল রেকর্ড বানালে সর্বোচ্চ প্রায় ছয়শো বিয়াল্লিশ বছর, ছয়শো বিয়াল্লিশ বছর মানুষ পঁচিশ লক্ষ বছর তো বাঁচবে না, মানে কিছুটা দূর একশো এক এক্সামিটার এক্সামিটার ট্রাভেল করতে নাকি মরে যাবে। আর সেখানে প্রায় পঁচিশ কত দশ না ওটা সাইজ কত, ধরো পঁচিশ জেটা মিটার, তা পঁচিশ জেটা মিটার না, এটা ঠিক মতন এক আলোক বর্ষ সমান সমান ওই যে এত হিসাব করা লাগবে না। তাহলে পঁচিশ লাখ আলোক বর্ষ, তাহলে পঁচিশ লাখ আলোক বর্ষটা মাথা ব্যথা ব্যাপার না, পঁচিশ লাখ আলোকবর্ষ কভার করা। এর জন্য পঁচিশ লাখ আলোকবর্ষ কভার করতে গেলে ওয়ার্ম হোল যথেষ্ট। ওয়ার্ম হোল গেলে করতে করতে পঁচিশ লাখ আলোকবর্ষ তো মিনিটে, ঘন্টায়, দিনে, মাসে, বছরে সব সময় কমপ্লিট করে নিতে পারে। এখন আপনার এখন একটা টুইস্ট আছে, সেই টুইস্টটাকে একটা টুইস্ট সেই টুইস্টটা আপনাদের বলতেছি, সেই টুইস্টটা ওয়ার্ম হোল যদি এখানে একটা ব্ল্যাক হোল থাকবে, তাহলে এই টুইস্টটা যদি ওয়ার্ম হোল ঢোকার রাস্তা কি থাকবে, ব্ল্যাক হোল না হয়তো ব্ল্যাক হোল হয়তো তো ঢুকতে পারবে না, এই জন্য ব্ল্যাক হোল থাকবে। তো ব্ল্যাক হোল থাকলো, ব্ল্যাক হোল এখন যেতে যেতে আরও একটা টুইস্ট পড়ে গেল, এখন বেরোনোর রাস্তা কি থাকবে? এটা তো ব্ল্যাক হোল, যদি টু ডাইমেনশনাল দেয়, এই যে এটা ব্ল্যাক হোল, এই যে এখানে কি থাকবে, এই যে এখানে কি থাকবে, এখানে আপনি বলবেন হোয়াইট হোল, তাহলে ঠিক আছে, ভালোই প্রশ্ন করছেন, হোয়াইট হোল থাকবে, তা হোয়াইট হোল থাকবে। তা অনেকে বলে হোয়াইট হোল তো এখনো পাওয়া যায়নি, তা আবার একটা ব্ল্যাক হোল দিলে হবে না, না না, যদি আবার একটা ব্ল্যাক হোল দেয় তাহলে এই এই রাস্তার মধ্যে বন্দি হয়ে থাকতে হবে। এখানে একটা হোয়াইট হোল থাকবে, এখন হোয়াইট হোলটা খুঁজে আগে হোয়াইট হোল খুঁজলে ওয়ার্ম হোলের সমস্যার সমাধান হয়ে যাবে।
হোয়াইট হোল খুঁজলে ওয়ার্ম হোলও বানানো যাবে। তাহলে এখানে এখানে থাকবে হলো হোয়াইট হোল। তাহলে এবারেই উপায় পাওয়া গেল। তাহলে ব্ল্যাক হোলটাকে এভাবে করতে করতে হোয়াইট হোল দিয়ে বেড়ে যাবে, বুঝছেন? হোয়াইট হোল দিয়ে বের হয়ে যাবে। এটা একটা ওয়ার্ম হোল। আর যদি থ্রি ডাইমেনশন ধরি, এই যে একটা ব্ল্যাক হোল এভাবে করতে করতে এই যে হোয়াইট হোল দিয়ে বেড়ে যাবে, এইটা একটা ওয়ার্ম হোল, এটা একটা ওয়ার্ম হোল, এইটা একটা ওয়ার্ম হোল। কাত করে যদি ব্ল্যাক হোল দিয়ে এই যে এখানে একটা ইয়ে হবে না, তবে এভাবে করতে করতে আবার হোয়াইট হোল দিয়ে বেরিয়ে যাবে, বুঝছেন? এটাই হলো ওয়ার্ম হোলের স্মৃতি। ওয়ার্ম হোল অনেকে বলে ওয়ার্ম হোল আবিষ্কার হবে কখন? ওয়ার্ম হোল আবিষ্কার এটা এখন নির্ধারণ সময় জানানো যায়নি, জানে না এটা নির্ধারণ সময়। এটা যদি খুব তাড়াতাড়ি হলে বছরের মধ্যে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর, যে কোনো একটা টাইমে আবিষ্কার হয়ে যেতে পারে। তো যত প্রযুক্তির ও বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি হবে তত হোয়াইট হোল, ওয়ার্ম হোল আবিষ্কার হবে। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই, পরে আবার দেখা হবে। মানে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরে আবার দেখাবে, আগামী পর্বে আবার দেখাবে ইনশাল্লাহ।